হ্যালো বন্ধুরা, কী অবস্থা, কেমন আছো সবাই? আজকে আমরা খেলবো long wolf iron cage 2vs2। এই স্যুটটা তোমরা কারা কারা পেয়েছো বন্ধুরা? স্যুট বান্ডিলটা এটা খুব ভালো লাগছে আমার কাছে। তোমাদের কাছেও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে তোমাদের সাপোর্ট জানাও। কে জানে টিমমেটটা কেমন পড়েছে, মারতে পারে কিনা ভালো। আমি একটা মেরেছি, টিমমেট একটা মেরেছে, যদিও বা হেডশট পারি না। একদম কোপায়া দিছি, মানে দিয়েছি। সেও ভালো খেলেছে। নেট প্রবলেম করে বন্ধুরা, বুঝছো, নেট প্রবলেম করে, তাই অনেক সময় ভালো করে মারতে পারি না। সাবাস, 4-0-তে এগিয়ে। এটা একটাকে কাত করে দিয়েছে।
ওরও মনে হয় নেট প্রবলেম। যাই হোক, আমরা জিতে গেছি, এটাই হলো বড় কথা।
Good.
আমি বেশি মেরেছি 6টা।
The Yagami's name will live onward.